মোদের কেটে কি লাভ বলো? তোমরা শেষে মরবে ভাই, বরং মোদের বাঁচতে দাও। বলো আরো গাছ লাগাই। দেশের মাটি শক্ত করে বুকের ভেতর আগলাবো। বানের জলে ভাসবে মাটি, তোমরা যদি গাছ কাটো। দূষণ হতে তোমরা যদি সত্যি মুক্তি পেতে চাও, একটা গাছ কাটার বদল আরও দুটো গাছ লাগাও। তোমরা শুধু একাই নও, পাখিদেরও ঘর এটা। সবে মিলে বাঁচতে হবে, সহজ কথা বুঝছো না? নির্বিচারে গাছ কেটে আজ করছো কেন অত্যাচার? তোমার জন্য আমরা ভাবি, কিসের এত লোভ টাকার? আর করো না ভুল মোটে, এবার শুধু গাছ বাঁচাও। পারলে এবার সবাই মিলে এই বর্ষাতেই গাছ লাগাও।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ, একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ, একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। কে তুমি পড়ে রয়েছো অচেতনে, আমি ক্ষীণ হয়ে আছি বাতাসে। চাইলেও আজ কিছু নেই আমার, ওহে মানুষ তোমায় আজ বাঁচাবার। হত্যা করেছো প্রতিক্ষণ যাদের, আহত আমি একজনই তাদের। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। অর্থের বিনিময় নষ্ট করে তুমি বনানীকে করেছো যে আজ মরুভূমি। তাই তো বলি এই সবুজ কে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। নেই যে আর পথ, সবারে জাগাও, বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও। তুমি সংজ্ঞাহীন চাও খোলা হাওয়া, চাইলেও সেভাবে যে যাবে না গো পাওয়া। তুমি সংজ্ঞাহীন চাও খোলা হাওয়া, চাইলেও সেভাবে যে যাবে না গো পাওয়া। তোমার কষ্ট দেখে একজোট হয়ে আজ বন্দি সিলিন্ডারে আমাদের আশা। এ যাত্রায় যদি তুমি বেঁচে ফেরো, আজ কথা দাও সে শপথ করো। এ যাত্রায় যদি তুমি বেঁচে ফেরো, আজ কথা দাও সে শপথ করো। নেই যে আর পথ, সবারে জাগাও, বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। দিকে দিকে এটা ছড়িয়ে দাও। দিকে দিকে এটা ছড়িয়ে দাও।
গাছই জীবন। সবুজ পাতার অবুঝ হাসি, গাছ তোমাকে ভালোবাসি। বন্ধু মেলে হরেক রকম, গাছের মতো নয়। গাছ আছে তাই আমরা আছি, এসো গাছকে ভালোবাসি। গাছ যোগায় অন্ন, আমরা তাই ধন্য। মোদের প্রাণ গাছের দান। বৃষ্টি বোঝে গাছের ভাষা, সবুজ পাতার সাথে তার ভালোবাসা। ভালোভাবে ধরার বুকে বাঁচতে যদি চাও, আদর করে যত্ন করে গাছ লাগিয়ে যাও। প্রাণ জুড়ানো গাছের ছায়া কোথায় পাবো বল? গাছ ছাড়া কে যোগাবে মিষ্টি মধুর ফল?
এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ, একই জীবন, একই সুর প্রতি প্রাণে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ ভ্রাতৃত্বের টানে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।